Fatty liver দুই ধরনের হয়, একটা নন অ্যালকোহলিক fatty liver আর একটা অ্যালকোহলিক fatty liver. নাম থেকেই বোঝা যাচ্ছে যে যারা অ্যালকোহল পান করেন তাদের fatty liver হলে তাকে অ্যালকোহলিক fatty liver বলে, আর যাদের অ্যালকোহল না পান করা সত্ত্বেও fatty liver হয় তাদের নন অ্যালকোহলিক fatty liver বলে। তাই আজ আমরা প্রথমে জানবো চার ধরনের খাবারের কথা যেগুলো fatty liver হওয়া থেকে আটকায়, আর তারপরে জানবো কোন কোন খাবারগুলো আমাদের অ্যাভয়েড করা উচিত। সবার প্রথম হলো high fibre foods. High fibre foods যেমন ওটস, হোল গ্রেন ফুডস এর মধ্যে যেমন ব্রাউন রাইস, হোল হুইট আটা, তারপরে মুগ মসুরের ডাল, এছাড়া বিভিন্ন ধরনের ফল যেমন আপেল, ব্লুবেরি, কমলা লেবু, তারপরে পুঁই শাক, পালং শাক, গাজর, এই সমস্ত সবজিগুলোর মধ্যেও ফাইবার অনেক বেশি থাকে। high fibre foods বিভিন্নভাবে fatty liver হওয়া থেকে আটকায়। প্রথমত high fibre foods আমাদের পেটে আঠার মতো কাজ করে, ফলে বিভিন্ন শর্করা জাতীয় খাবার আর চর্বি জাতীয় খাবারগুলোকে শোষণ করতে বাধা দেয়, যার কারণে অতিরিক্ত চর্বি আর আমাদের লিভারে সঞ্চয় হয় না। তাছাড়া high fibre foods আমাদের শরীরে এলডিএল কোলেস্ট্রল আর ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমায়, আমাদের পেটের ইনফ্লামেশন কমায়, তারপরে শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়। এই সমস্ত কারণে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি আমাদের লিভারে ফ্যাট জমা থেকে বাধা পায়। এবার 2 নম্বর হলো হেলদি ফ্যাটস। আমাদের মনে হতে পারে যে লিভারে তো অলরেডি ফ্যাট জমে আছে, তারপরে আবার চর্বি জাতীয় খাবার খাবো। হ্যাঁ, ফ্যাট রিচ ফুড খাবো, তবে তা অবশ্যই হতে হবে good fat. আমরা বেশিরভাগই যে চর্বি জাতীয় খাবারগুলো খাই সেগুলোতে ব্যাড কোলেস্ট্রল বা এলডিএল কোলেস্ট্রলের পরিমাণ অনেক বেশি থাকে, যেগুলো আমাদের লিভারে জমা হয়ে সমস্যা তৈরি করে। তবে যে যে খাবারগুলোতে গুড ফ্যাটস থাকে, যেমন অ্যাভোকাডো, অলিভ অয়েল, তারপরে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস যেমন আলমন্ড, আখরোট, কাজু বাদাম, এছাড়া মাছের চর্বি বা মাছের তেল বা ফ্যাটি ফিশ, এগুলোতে যে ফ্যাট থাকে সেগুলো অক্সিডেশনের মাধ্যমে আমাদের লিভারে জমে থাকা ফ্যাটকে ভাঙতে সাহায্য করে। তারপরে good fat আমাদের লিভারে ইনফ্লামেশন বা প্রদাহ কমিয়ে আর ইনসুলিন সেন্সিটিভিটি বাড়িয়ে লিভারে চর্বি জমা হওয়া থেকে আটকায়। এবার 3 নম্বর হলো antioxidant rich food. Antioxidant rich food যেমন ইনফ্লামেশন বা প্রদাহ কমিয়ে লিভারে চর্বি জমা হওয়া থেকে আটকায়, তেমনি আমাদের শরীরের মধ্যে থাকা বিভিন্ন বাজে উপাদানগুলো, যাদেরকে ফ্রি র্যাডিক্যালস বলে, যে ফ্রি র্যাডিক্যালস গুলো আমাদের লিভারকে কন্টিনিউয়াস ড্যামেজ করে ধীরে ধীরে ইনফ্লামেশনের মাধ্যমে fatty liver তৈরি করে, সেই ফ্রি র্যাডিক্যালস গুলোকে আটকাতে সাহায্য করে অ্যান্টিঅক্সিডেন্ট। তাই অ্যান্টিঅক্সিডেন্ট রিচ ফুড খেলে অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে ফ্রি র্যাডিক্যালস এর হাত থেকে বাঁচিয়ে fatty liver হওয়া থেকে আটকায়। অ্যান্টিঅক্সিডেন্ট রিচ ফুড কি কি আছে? ফলের মধ্যে আপেল, ব্লুবেরি, কমলা লেবু, সবজির মধ্যে পুঁই শাক, পালং শাক, গাজর, বিট, তাছাড়া সমস্ত ড্রাই ফ্রুটস, গ্রিন টি, হলুদ আর রসুনের মধ্যেও অ্যান্টিঅক্সিডেন্ট অনেক বেশি পরিমাণে থাকে, এগুলো খেতে পারেন। 4 নম্বর হলো লিভার ডিটক্স ড্রিঙ্কস, অর্থাৎ বিভিন্ন পানীয়গুলো যেগুলো লিভারের টক্সিক পদার্থগুলোকে বাইরে বের করে ইনফ্লামেশন কমিয়ে fatty liver হওয়া থেকে আটকায়। এরকম পানীয়র মধ্যে সব থেকে ভালো হলো 1 নম্বর লেবুর শরবত, 2 নম্বর গ্রিন টি, 3 নম্বর বিটের জুস আর 4 নম্বর হালকা গরম জল বা দুধের সাথে অল্প হলুদ। এই সমস্ত পানীয়গুলো নিয়মিত খাবার চেষ্টা করুন, এগুলো fatty liver হওয়া থেকে আটকাতে সাহায্য করবে। এবার 5 নম্বরে জানবো কোন কোন খাবারগুলোকে আমাদের অ্যাভয়েড করা উচিত। 1 নম্বর হলো সমস্ত চিনি জাতীয় পানীয়গুলো, যেমন কোল্ড ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস। 2 নম্বর হলো তেলে ভাজা যুক্ত খাবার। 3 নম্বর হলো অ্যালকোহল। যাদের অ্যালকোহল পান করার কারণে fatty liver হচ্ছে, তাদের fatty liver কমানোর একমাত্র উপায় হলো অ্যালকোহল বন্ধ করা। 4 নম্বর হলো রেড মিট আর প্রসেসড মিট, অর্থাৎ যে মাংসগুলো দীর্ঘদিন জমিয়ে রেখে বিক্রি করা হয়। আর 5 নম্বর হলো রিফাইন্ড ফুডস, অর্থাৎ refined oil, refined rice, refined আটা। fatty liver যদি থাকে অথবা ভবিষ্যতে fatty liver হওয়া থেকে বাঁচতে চান, তাহলে এই সমস্ত খাবারগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন। তাহলে প্রথমে যে 4 ধরনের খাবারের কথা বললাম সেগুলো ডায়েটে ইনক্লুড করার চেষ্টা করুন, আর শেষে যে 5 ধরনের খাবারের কথা বললাম সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন। তাহলে ভবিষ্যতে fatty liver হওয়ার সম্ভাবনা কমে যাবে, আর fatty liver থাকলে সেটা ধীরে ধীরে কমতে শুরু করবে। fatty liver সম্বন্ধে আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো এবং ইনফরমেটিভ লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। অনেক অনেক ধন্যবাদ।